এ স্যাংরা এ, তুই কি চাকরি ইন্টারভিউ দিবার আইসা? তোকে গাঁজা কোম্পানিতে স্বাগতম। এখানে চাকরি নিতে হলে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে, আর যদি একটাও না পারিস চাকরি হবি না। আরে স্যার কি যে বলেন, মই যদি প্রশ্নের উত্তর না দিতে পারি তাহলে প্রশ্নের উত্তর দিবে কেডা? কারণ আমি আপাতত গাঁজা খেয়ে আসছি, মোর মাথা সব সলিড আছে। জিগান কি প্রশ্ন?
মোর প্রথম প্রশ্ন, বচ্চু বলেক তো, কোন দেশের প্রধানমন্ত্রী পরকিয়া করি ধরা খাই তার ভাতারের সাথে পালাইছে? আরে স্যার, এটা কি কোনো প্রশ্ন হইলো নাকি? এটা তো চেলাবেলা করি কই এলা দেব। বেশি কিছু না, আমাদের হাসিনা খালা আছে না, সে মোদির লগে পরকিয়া করে ধরা খেয়ে পালাইছে। তো আমার প্রশ্নের উত্তরটা কি হলো? হালায় তো প্রশ্নের উত্তর দিয়ে হালা দিল রে। আচ্ছা, মোর 2 নাম্বার প্রশ্ন হলো, তোমাক যদি দেশের প্রধানমন্ত্রী বানান হইতো এক মাসের জন্যে, তাহলে তুমি জনগণের কি সেবা করতা? আরে স্যার, এটা কোনো প্রশ্ন হইল? মোক যদি দেশের প্রধানমন্ত্রী বানান হইতো তাইলে মুই প্রতিটা গাঁজা খুরের ঘরে ঘরে গাঁজা সাপ্লাই করে দিতাম একবারে ফ্রিতে, যাতে তারা গাঁজা খেয়ে দেশের জন্য কিছু করতে পারে, কারণ গাঁজা খাইলে মাথায় বুদ্ধি বাড়ে। হালাক যা ধরিচ্ছি তার প্রশ্নের উত্তরই দিয়ে দিচ্ছে। আচ্ছা, মোর 3 নাম্বার প্রশ্ন, যদি পারো তাহলে চাকরি হয়ে যাবে। আচ্ছা বল্টু, আমি যদি তোমাকে চাকরি না দেই তুমি আমার সাথে কি করবা? হুমন্দির পুত কয় কি রে, তোক তো পাড়া দে মারিয়ালা দিব। ও থুকু স্যার, আপনাকে সালাম করি সোজা চলি যাব।
তোমার চাকরি হয়ে গেছে, তুমি এখন নিশ্চিন্তে বাড়ি যাও, কালকে সকাল থেকে জয়েন করো।
হ স্যার, ঠিকই কইছেন, মোর আর তর সইতেছে না, মুই বাড়ি গেলাম, সবাক আজকে ফ্রিতে গাঁজা খাওয়ামু।